নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে সকালে বাড়ির সামনে দিয়েই খুব সুন্দর টাটকা মাছ যাচ্ছিল। আর এখানে রুই আর কাতলা চারা মাছ রয়েছে, বেশ বড় সাইজেরই ছিল, কিন্তু মাছগুলোকে কেটে দেয়নি, আর তাই জন্য একটু কমই হয়েছে। এমনিতে যদি বাজার থেকে এই মাছ আনতে চাও তাহলে আড়াইশো টাকার কমে তো দেবেই না। আর এখন বাড়ির সামনে দিয়ে মা দুশো টাকায় পেয়েছে বলে দু কেজি মাছ রেখেছে। আর এই টাটকা মাছের সবজি দিয়ে ঝোল করলে খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাই জন্য মা এখন সবজি দিয়ে মাছের ঝোল করবে। আর এখন দেখতে পাচ্ছ ফুলকপি, শিম আর এখানে লাউ কেটে নেওয়া হচ্ছে। এইটা দিয়ে মুসুর ডাল করবে। সবজি দিয়ে ডালটা খেতেও কিন্তু বেশ স্বাদের লাগে। আর শীতকালে যেহেতু অনেক রকমের সবজি থাকে, সবজি দিয়ে অনেক কিছু রেসিপি কিন্তু খাওয়া যায়, বেশ টাটকা টাটকা সবজি। তো এখন যেহেতু ডালটা করা হবে না ভেবেছিল মা, তাই আগের থেকে সবজিটা কাটা ছিল না, তাই এখন কেটে নিচ্ছে। আর সবজি দিয়ে মাছের ঝোল আগের থেকেই করবে ডিসাইড করা ছিল বলে সবজির মাছের ঝোলের সবজিগুলো কিন্তু আগের থেকেই কাটা রয়েছে। তো এখন দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজা হচ্ছে। আর মাছটা কত বড় সাইজ ছিল বুঝতেই পারছো, প্রত্যেকটা পিসই কিন্তু অনেক বড়। আর রুই মাছের মাথাগুলো একটু ছোট, আর যে কাতলা মাছের মাথাটা বিশাল বড়। তাই জন্য মা আগে মাছগুলো ভেজে নিয়ে পরের বারে একবারেই ওই মাথাটা দেবে। তো এখন দেখো মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আর মাছটা যদি ফোটে সেই জন্য ঠান্ডা করে এখন তুলে নিচ্ছে। আর এখন দেখো কাতলা মাছের মাথাটাও দিয়ে দেওয়া হলো ঢাকনা দিয়ে। আর এখন দেখো ভাতও কিন্তু বসানো হয়ে গিয়েছে। আর ভাতের ওপরের এই ফেনাটা কিন্তু সবসময় মা ফেলে দেয়। মাছটা দেখো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আরেকটা পাশ উল্টে দেওয়া হলো। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মাছের তেলে এখানে কালো জিরে ফোড়ন দেওয়া হচ্ছে। আর এখন সমস্ত সবজি কাটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছে। এখানে আলু, বেগুন, শিম এই সব সবজিগুলো দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর এই মাছের ঝোলের একদম পাতলা ঝোল করবে মা, খেতে কিন্তু দারুণ লাগে। এখন সবজিগুলো ভাজা করার জন্য অল্প নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। আর পেঁয়াজ কিন্তু এখন মা আর আগের থেকে গ্রেট করে রাখে না, মানে মিক্সারে যেরকম অনেকটা পেঁয়াজ রসুন লঙ্কার পেস্ট করে রাখতো সেইটা আর এখন করছে না। এখন এইভাবেই হাতে গ্রেট করে অল্প অল্প করে পেঁয়াজ রসুন আমরা খাচ্ছি, বেশি দিচ্ছে না মা। তো একটা পেঁয়াজই এখানে গ্রেট করে নিয়েছে আর অল্প কয়েকটা রসুন রসুন দিচ্ছে এখানে দেখো কুচি করে দিয়েছে আর লঙ্কা দিয়েছে। একদমই কম মশলা দিয়েই মাছের ঝোলটা মা করছে। তো যেটা গ্রেট হয়েছে আর বাকি অংশটাও দিয়ে দিয়েছে রান্নার মধ্যে। এবারে দেখো মোটামুটি সমস্ত সবজি কিন্তু এখানে সেদ্ধ হয়ে গিয়েছে, অল্প একটু জল দেওয়া হলো। আর এখন অল্প একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আর এখানে দেখো ধনে পাতা কুচি করে নেওয়া হচ্ছে, মাছের ঝোলে ধনে পাতাটা দেওয়া হবে। আর দেখো এখন কিছুক্ষণ বাদে বাদে কিন্তু নাড়া দিয়ে নেওয়া হচ্ছে। আলুটা একটু সেদ্ধ কম ছিল বলে আর একটু কিছুক্ষণ জল দিয়ে এটা কষানো হয়েছিল, তারপর এখানে মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। এখন দেখো এই থালারই মধ্যে অল্প জল দিয়ে সেটা দিয়ে দিল মা। আর বেশি ঝোল করছে না, যেহেতু ডাল করা হবে তাই জন্য আর বেশি জল দেয়নি। এই রকম ঝোলটাই কিন্তু বেশি খেতে ভালো লাগে। আর এখন সুন্দর মতো ফুটে গেছে, আর এখন মাছের ঝোলটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবারে মা নামিয়ে নেবে, আর এরপরে কিন্তু সবজি দিয়ে ডালটা রান্না করা হবে। ওপর দিয়ে এখন দেখো ধনেপাতা কুচি করে দেওয়া হচ্ছে। তোমরা কারা এইরকম জ্যান্ত মাছের ঝোল খেতে পছন্দ করো? এই চারা মাছগুলো কিন্তু একটু কাটা বেশি হয়, কিন্তু মানে স্বাদটা কিন্তু খুব দারুণ হয়। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও তোমরা এরকমভাবে কে কে মাছের ঝোল খেতে পছন্দ করো। আমার তো বেশ ভালো লেগেছে, কিন্তু শানের একটু খেতে অসুবিধা হয়েছিল, তাও আমি কিন্তু মাছ ওকে বেছে খাওয়াই, ও মাছ খেতে ভীষণ পছন্দ করে। আর এখন দেখো প্রেশার কুকারে ডালটা বসানো হচ্ছে। অল্প একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজি দিয়ে দেওয়া হলো। এখানে অল্প একটু ফুলকপি, কয়েকটা শিম আর অনেকটা পরিমাণ লাউ দেওয়া হয়েছে। আর এখানে মুসুর ডাল দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। মাছের ঝোলটা বারবারই আমি ছবি তুলছিলাম বলে মা বলছিল, তোর কি আজকে মাছের ঝোলটা খুব পছন্দ হয়েছে? সত্যি গো, মাছের ঝোলটা আমার আজকে ভীষণ পছন্দ হয়েছে। আর বন্ধুরা এই জিনিসটা কি বলো তো, এটা কিন্তু বিট নুন। বাবার পাশের দোকানে চায়ের দোকান আছে, সেখান থেকে বাবা একদম মিহি করে গুঁড়ো করে এনেছে। ওদের হয়তো হামানদিস্তা আছে, সেখান থেকে গুঁড়ো করেছে বলে এত সুন্দর পেস্ট হয়েছে। আগের বারে যখন এনেছিল বিট নুন, গোটা যে দানা বিট নুন হয় সেই বিট নুনটা এনেছিল, আর সেটা কিন্তু অনেকটা গুঁড়ো কম হয়েছিল, কিন্তু এইবারেরটা খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা আজকে দেখো এই যে মোষের দুধ আনে না বাবা, আগে কিছুদিন আগে দিদির জন্মদিনে যে পায়েস হয়েছিল আমরা সবাই তো খেয়েছি, কিন্তু এত কিছু খাবারের মাঝখানে শানকে আর পায়েস খাওয়ানো হয়নি। তো হঠাৎই শানের বায়না হয়েছে আমি পায়েস খাবো, তাই জন্য এখানে বাবা যে দুধ আনে কিছুটা দুধ বাবার জন্য ছানা করা হচ্ছে, আর বাকি দুধটা দিয়ে শানের জন্য এখানে পায়েস করা হচ্ছে। এই মোষের দুধের ছানাটার কিন্তু দারুণ একটা টেস্ট আসে। আর মা কিন্তু আগের থেকে ছানার যে জল সেটা রেখে দেয়, সেটা দিয়েই কিন্তু ছানা কাটায়, আর ছানার যে পাউডার মাঝে মাঝে দেওয়া হয়। তো এখানে দেখো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তাই ওপর দিয়ে ধনে পাতা কুচি করে দেওয়া হলো আর একটু নাড়িয়ে দেওয়া হচ্ছে।
তো এই ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগে সবজি দিয়ে, এই শীতকালে কিন্তু এই ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর এখন দেখো বাবা যেহেতু তৈরি হয়ে গিয়েছে তাই জন্য মা এখানে চা বসিয়ে দিয়েছে। আর চাই কিন্তু মা বাতাসা দিয়ে চা করে, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। বাবা চিনি খায় না, বাতাসা দিয়ে চা খায়। তো একদিকে দেখো এখানে দুধে পায়েসটা বসানো রয়েছে, আরেকদিকে বাবার জন্য এখানে টিফিন কৌটো ভরে নেওয়া হচ্ছে। তো একটা বাটির মধ্যে মা ডাল দিয়েছিল, আর একটা বাটিতে মাছের ঝোল দিয়ে দিচ্ছে আর ভাত দিয়ে দিচ্ছে। তোমাদের আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে মায়ের হাতের পায়েস তৈরিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বাবার এখানে তৈরি হয়ে গেছে তো রান্নাগুলো, বাবাকে টিফিন কৌটো দিয়ে বাবা কিন্তু কাজে চলে গেল। আর এখনও কিন্তু এখানে যেহেতু গোবিন্দভোগ চালটা দেওয়া হয়েছে, ওটা তো বেশ অনেকটাই সময় লাগে সেদ্ধ হতে, তো সেটাই আস্তে ধীরে সেদ্ধ হচ্ছে। আর আমি এখানে দেখো অল্প কয়েকটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর এখনও কিন্তু বেশ খানিকটা হতে সময় লাগবে পায়েসটা। আর ছানাটা দেখো খুব সুন্দর হয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমরা পায়েসে কিন্তু চিনি দিয়ে পায়েস খাই না, বেশিরভাগ সময় এই গুড়ের বাতাসা দিয়েই পায়েসটা করা হয়, খেতে কিন্তু বেশি স্বাদ লাগে। তো এখানে দেখো বাতাসাটা এখন দিয়ে দিলাম, যেহেতু চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আজকের পায়েসটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, অনেকটা পরিমাণ চাল দেওয়া হয়েছিল। এর আগের দিনের পায়েসে চালের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, তাই মাকে বলেছে আজকে একটু বেশি করে চালটা দিতে। তো দেখো পায়েসটা কত ঘন আর সুন্দর হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা সেই বিট নুনটা বাবা এনেছিল, সেটাই আবার দেখালাম তোমাদের। আর এখানে দেখো পায়েসটা একেবারে তৈরি হয়ে গিয়েছে আর বাতাসাগুলো পুরোটাই মেল্ট হয়ে গিয়েছে। আর গরম গরম পায়েসের থেকে ঠান্ডা করে পায়েসটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। অনেকে আমরা এই পায়েসকে ক্ষীর বলে থাকি। আর তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।